আসসালামু আলাইকুম। Ship Shop YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের starter, magnetic contact, circuit breaker, fuse, relay, on off switch, বিভিন্ন কোয়ালিটির মালামাল আমার কাছে পাবেন। তো সময় থাকলে ভিডিওটা দেখেন, যে এই ভিডিওতে আপনার কোনো পছন্দের কোনো জিনিস থাকলে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। একটা অ্যালাউন্স আপনাদেরকে সবাইকে বলে দিই, মনোযোগ দিয়ে আপনারা শুনেন। আমার আজকে যা দেখাবো তাছাড়া অতিরিক্ত কোনো মাল আমার কাছে ফোন করে পাবেন না আপনারা। সেটা হলো আমার দোকানে যা আছে আমি তাই দেবো। আমি আরেকজনের কাছ থেকে মাল দিয়ে পরে ওই মালে কোনো সমস্যা হলে মাল ফেরত নাই। অতএব আমি ভাই ওই দুই নম্বরই কাজের মধ্যে যাব না। আমার কাছে যা আছে আপনি রেডি পাবেন, তাছাড়া আমি কোনো মাল আইনা দিতে পারবো না। তা আমি আজকে ভিডিও প্রথম আজকে শুরু করবো কিছু সার্কিট ব্রেকার দিয়ে। প্রথমে একটা সার্কিট ব্রেকার দেখাবো, সেটা হলো আপনার মেল ইন গ্রিন। এটা হলো মেল ইন গ্রিন ইংল্যান্ডের মাল। এটা হলো 100 অ্যাম্পিয়ার মালটা, আপনারা অটো মাল পাবেন। এটা আপনারা এই চায়না 200, 250, 300 অ্যাম্পিয়ারের সমান এই একটা মালে কাজ করব। অতএব চায়না তিনটা মালের সমানও এই মালটার দাম। এই মালটা হলো আপনি আপনাকে দেখাই, এই যে এটা হলো কভার থ্রি বেসের মাল। এই যে দেখেন এখানে আপনারা লাগাবেন কটমট সহ। তবে এটা আমি যেমনি আছে ঠিক এই অবস্থায় আপনাদেরকে দিতে পারবো। এটার মধ্যে কোনো স্ক্রুপ আমার কাছে নাই, তবে আমি স্ক্রুপ চাইলেও আমি দিতে পারবো না। এই সাইডের এটা হলো আপনি এই যে এই সিস্টেম আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এইভাবে লাগাবেন আপনারা। তো এই মেলিন গ্রিন 100 অ্যাম্পিয়ারের ব্রেকারটা যদি কোনো বাইরের প্রয়োজন থাকে মিল ফ্যাক্টরি কারখানায়, এগুলো আমার কাছে আছে, লাগলে নিতে পারবেন। আরেকটা ব্রেকার আমার কাছে আছে, এটা হলো 100 অ্যাম্পিয়ারের ব্রেকার। মেলিন গ্রিন দেখাইলাম, ওইটাও 100 অ্যাম্পিয়ারের। তো এটা হলো 100 অ্যাম্পিয়ারের মাল। এটা ওজনটাও অনেক মানে খুব হেভি। এটা ইউএসের মাল, যদি আপনারা দেখাইতে চান, যদি দেখেন মনোযোগ দিয়ে একটু দেখেন, এই যে এটা হলো মেড ইন ইউএসএ, মানে 100 অ্যাম্পিয়ারের মাল, পোস্ট, এটা অটো মাল। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে, এটা খুবই হার্ড মাল, যদি লাগে কেউ, এই যে আমি দেখাই দিলাম, এটার মধ্যেও কটমট সব কিছু আছে। তবে এটা ব্যবহার হয়েছে, এটা আনটাচ মাল না, এটা হালকা পাতলা ব্যবহার হয়েছে। এই যে দেখাই দিলাম, যদি কোনো বাইরে লাগে নিতে পারবেন। আমার কাছে কিছু ফিউজ আমার কাছে আছে। এই ফিউজগুলো হলো ইংল্যান্ডের ফিউজ, এটা হলো 20 অ্যাম্পিয়ার। আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এখানে 20 অ্যাম্পিয়ার লেখা আছে। এটা একটু বড় সাইজের, আর এগুলো একটু ওটার তুলনায় একটু ছোট। এটাও ইংল্যান্ডের মাল। আপনি যদি দেখেন, আমি খুলছি, এই দেখেন এখানে লেখা আছে মেড ইন ইংল্যান্ড, এই যে এই জায়গায় লেখা আছে মেড ইন ইংল্যান্ডের। তা আমার কাছে ভাই ফিউজ খুবই নাই, এখানে আমার কাছে ফিউজ আপনারা 7 পিস আছে। আর এটা জাহাজে মনে করেন যে এই অবস্থায় আমি নিজে প্যানেল থেকে খুলে আমি আনছি। এটাও আপনার, এটা কোন দেশের মাল, এটা একটু খুলতে দেখি।
এইটাও ইংল্যান্ডের মাল, এই যে দেখেন, এই যে এইদিকে মেড ইন ইংল্যান্ড, এটার মধ্যে ঠিক এই অবস্থায় আছে। যদি এইরকম কোনো বাইরের এইরকম ফিউজ যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। সার্কিট ব্রেকার আমার কাছে আছে। এই সার্কিট ব্রেকার হলো, এটা হলো 50 এম্পিয়ার। এই যে এখানে লেখা আছে 50, এটা এই যে এখানে সব কিছু ডিটেলস লেখা আছে। এই যে মিচ্ছি মিচ্ছি ইলেকট্রিক কোম্পানি, এটা আপনার জাপানি মাল। এই যে জাপানের যে লোগো এখানে দেখা আছে, এখানে লেখা আছে 50 এম্পিয়ার, এখানেও লেখা আছে 50 এম্পিয়ার। এগুলা জাহাজে ভাই ব্যবহার হয়েছে, এটা একবারে ইনটেক মাল না, তবে এই মাল যদি কোনো বাইরের প্রয়োজন হয় নিতে পারবেন। এইটা হলো আপনার 50 এম্পিয়ার। এগুলা কিন্তু অটো মাল, এই যে যে লোগো এখানে দেওয়া আছে, মানে জাপানের যেটা লোগো সেই লোগোটা এখানে দেওয়া আছে, মিচ্ছি মিচ্ছি কোম্পানি, এই যে জাপান লেখা আছে। এটা হলো 60 এম্পিয়ার। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এটা 220 লাইনে চলবে, 3 ফেসের মাল। এই দেখেন 3 ফেস, এখানে নাটমাট সব কিছু দেওয়া আছে। এটা জাহাজ থেকে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি নিজে হাতে প্যানেল থেকে খুলছি এটা, তার জন্য একটু ওখানে তো ভাই কী অবস্থায় থাকে আপনারা দেখলে তো কবেন যে এই না জাহাজের মাল, আসলেও খুবই খারাপ অবস্থায় থাকে। তবে এটা আমি যে অবস্থায় পাইছি এই অবস্থায় অরিজিনাল জাপানি মাল, মিচ্ছি মিচ্ছি কোম্পানি, 60 এম্পিয়ার। যদি কোনো বাইরের প্রয়োজন হয় নিতে পারবেন। আমার কাছে একটা, এটাও আপনার, এটা হলো 20 এম্পিয়ার, এটাও 20 এম্পিয়ার, মিচ্ছি মিচ্ছি কোম্পানির, মেড ইন জাপান। যদি কোনো বাইরের প্রয়োজন হয় 3 পিসের মাল নিতে পারবেন। আমার কাছে 15 এম্পিয়ারের একটা মাল আছে, এটা হলো 15 এম্পিয়ার, এটা হলো মেড ইন ইউএস এর মাল, 15 এম্পিয়ার। এটা খুবই হেভি মাল, এই যে ইউএস না, এটা হলো জাপানি মাল। এই যে এখানে লেখা আছে তারাসাকি কোম্পানি জাপান। তো এই তারাসাকি কোম্পানি, এটা হলো ট্রেকার, Terasaki electric company, 220 volt চলবে, 440-তেও চলবে। যাই হোক, এটা আপনার মুরগি ফার্মে, আমি এটা অনেক মুরগি ফার্ম আলাদার কাছে বেচছি, এটা লেখা আছে 15 এম্পিয়ার। তবে এটা কিন্তু আবার 60 এম্পিয়ারেও চলে। ওখানে 60, এই যে 60 এখানে লেখা আছে, 15 এম্পিয়ার, ওখানে কোনো কিছু কম কম না, এটা হলো 60 এম্পিয়ারের মাল। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে এটা নিতে পারবেন। আমার কাছে 10 এম্পিয়ার কিছু মাল আমার কাছে আছে। এটা হলো 2 ফেসের 10 এম্পিয়ার, এটা হুন্দাই কোম্পানির মাল, 220 ভোল্টে চলবে। এগুলো আমার কাছে মাত্র 4-5 পিসের মতো আছে, 4 পিসের মতো আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এটা রেটটা আমি বলে দিই, এটা রেট একদম 250 টাকা, 10 এম্পিয়ার প্রতি পিস 250 হলে নিতে পারবেন। আর এটা হলো আপনার 10 এম্পিয়ার, এটা 10 এম্পিয়ার, এটা হলো মিৎসুবিশি জাপান। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, এটাতে বাড়িতে আপনার 2 ঘোড়া মোটর পর্যন্ত এটা চালাতে পারবেন। এটা হলো অটো ব্রেকার, অরিজিনাল শিপের মাল, শিপে যেভাবে ব্যবহার হয়েছে এই যে দেখেন তার মারগুলা কাটা। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে, মেড ইন জাপান মিৎসুবিশি কোম্পানির, এই যে জায়গায় লেখা আছে মেড ইন জাপান। এটার দাম পড়বে একদম 800 টাকা হলে নিতে পারবেন। আমার কাছে 3 ফেসের ব্রেকার আমার কাছে আছে। এটার এবার এটি হলো এই যে অফ, মানে একদম অফ হয়ে রাখবো। এটা মিৎসুবিশি কোম্পানির। এটার এম্পিয়ার হইলো আপনার, এটার এম্পিয়ার 5 এম্পিয়ার, এটাও 5 এম্পিয়ার, আর এইটাও 5 এম্পিয়ার। এই যে এখানে লেখা আছে। এই দুইটা মাল যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। এই আমি দেখা দিলাম মেড ইন জাপান। এগুলো 600 টাকা পিস হলে নিতে পারবেন। আর এগুলো হলো 3 এম্পিয়ার, এটা হলো 3 এম্পিয়ার, তিনোটাই আমার কাছ থেকে 2 ফেসের মাল ব্রেকার। এগুলাতে বাসা বাড়িতে আপনার মোটর চালানোর জন্য অথবা প্রতি রুমে রুমে একটা করে ব্রেকার দিয়ে দিলে একদম ঘর মানে আপনার রুমটা সেফটি হয়ে গেল গা। যে কোনো ইয়ের ডিসকানেকশন হওয়া মাত্রই আপনি এটা পড়ে যাব, ঠিক আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় এগুলো আমার কাছ থেকে 450 টাকা পিস হলে নিতে পারবেন। এখানে আমার কাছে আরও আছে, এটা হলো আপনার এম্পিয়ার হলো, এটা মনে হয় এটা 5 এম্পিয়ার। এই যে এখানে লেখা আছে 5 2 ফেসের, এগুলা কিন্তু ডাবল, 2 ফেস থাকলেও ডাবল মাল, এগুলো আমার কাছে আছে। আর এটা হলো 10 এম্পিয়ার, এগুলা 500 টাকা পিস। 5 এম্পিয়ার নিতে পারবেন 450, আর এটা নিতে পারবেন 10 এম্পিয়ার, এটা 500 টাকা হলে নিতে পারবেন। আমার কাছে আরেকটা মাল আছে, এটা হলো 5 এম্পিয়ার, এটা কিন্তু বড় মাল, এটা মেড ইন জাপানি মাল। এই যে এই জায়গায় লেখা আছে মেড ইন জাপান মিৎসুবিশি ইলেকট্রিক, এটা 1200 টাকা হলে নিতে পারবেন। এটা আমার কাছে আছে এক পিস। আমার কাছে এখানে আপনার 10 এম্পিয়ার, এখানে সবটি 15 এম্পিয়ারের কিছু কাটা ব্রেকার আমার কাছে আছে। এটা হলো আপনার জাপানি মাল, এই যে মিৎসুবিশি কোম্পানি জাপান। আমি জাহাজ থেকে যে অবস্থায় পাইছি এটা হলো এম্পিয়ার হলো 15, এগুলো এটার এম্পিয়ার 15, এটা ঠিক এই অবস্থায়। এটার এম্পিয়ার হলো 15। এই যে আপনি যদি দেখাই, এই দেখেন মিৎসুবিশি কোম্পানি জাপানি মাল। আর এটা ব্যাগটি 15 আর 10 আছে এখানে। এটার এম্পিয়ার কত? এটার এম্পিয়ার 10 এম্পিয়ার, এই যে এখানে লেখা আছে 10, আর এটাও 10 এম্পিয়ার। এগুলো আমার কাছ থেকে যদি কোনো বাইরের প্রয়োজন হয় 400 টাকা পিস হলে নিতে পারবেন, প্রতি পিস 400 টাকা, দরাদামি হবে না, যার প্রয়োজন নিতে পারবেন। এটাও 10, এটা হলো আপনার এটাও 10। এটা হলো হুন্দাই কোম্পানির মাল, এটা হলো হুন্দাই মানে কোরিয়ান মাল। কেউ বলবেন যে এটা চায়না না, চায়না না, এটা কিন্তু কোরিয়ান মাল। আপনি সুন্দর করে দেখাই দিলাম আপনাকে, গুগল ট্রান্সলেট করলে আপনি বুঝতে পারবেন হুন্দাই আপনার কোরিয়ান মাল। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় নিতে পারবেন। এইটা আবার জাপানি মাল, এই যে মিচ্ছি মিচ্ছি কোম্পানির, এটা ওই একই দাম পড়বো, যার লাগে নিতে পারবেন। আমার কাছে তিনটা কানেকটিক আমার কাছে আছে। কানেকটিকটার এই জায়গায় একটু ভাঙ্গা আছে, আমি দেখাই দিলাম আপনারা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, এগুলা এই কানেকটিক প্রতি পিস হিসাবে দাম করা হবে, এগুলা প্রতি নাট হিসাবে দাম। আর এটা একদম ইনটেক অবস্থায় আছে, তবে এগুলা জাহাজে ব্যবহার হয়েছে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আমার কাছে কিছু ব্রেকার আমার কাছে আছে। এটা হলো 30 এম্পিয়ার ব্রেকার 3 পেসের। এগুলা আপনার জাহাজে ব্যবহারী মাল, একদম অটো মাল, এই যে অটোর লোগো দেওয়া আছে। আর এইটা হলো 10 এম্পিয়ার 3 পেসের 10, 15। এগুলা যদি কোনো কোনো বাইর লাগে 10 এম্পিয়ার, 3.5 এম্পিয়ার, 5 এম্পিয়ার, 15 এম্পিয়ার। এটা আবার 60 এম্পিয়ার, একদম ওয়ার্কিং অবস্থায় আছে। এটা কোম্পানি হলো মেটারসল, মেড ইন কোরিয়া, এটা হলো কোরিয়ান মাল। এটাও আপনার কোরিয়ান মাল 30 এম্পিয়ার। এই মালটি যদি কোনো ভাই কোনো দোকানদার আমার সাথে যোগাযোগ করলে রিজনেবল প্রাইসে নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন, যার প্রয়োজন নিতে পারবেন। এখানে হুন্দাই কোম্পানি একটা আছে 30 এম্পিয়ার, এটাও অটো ব্রেকার, এই যে অটোর সিগন্যাল দেওয়া আছে। এটা জাহাজে ব্যবহার হয়েছে, মোটামুটি ভালো আছে এখনও। এই জায়গায় একটু আবার একটু মনে করেন যে একটু হালকা পাতলা ভাঙ্গা, এই ভাঙ্গার জন্য আপনি যায় আসে না, কোনো সমস্যা হবে না। যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। এখানে 5 এম্পিয়ার একটা মাল আমার কাছে আছে, এটাও কিন্তু জাপান হিটাচি কুকি, এটা এই 5 এম্পিয়ার। এটা যদি কোনো বাইর লাগে 3 পেসের লাইট নিতে পারবেন। এখানে আমার কাছে 10 এম্পিয়ার মিনি কিছু ব্রেকার আমার কাছে আছে, এখানে যা আছে এই ব্রেকারগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে পাইকারি হিসাবে নিতে পারবেন। এখানে 1 2 3 4 5 6 7 8 9 সবটি কোরিয়ান মাল, সবটি হুন্দাই কোরিয়ান মাল। এই যে আমি আপনাকে দেখাই দিই, এই যে এখানে লেখা আছে হুন্দাই কোরিয়ান মাল। এটা জাহাজ থেকে একবারে নতুন মানে অবস্থায় আছে, এগুলা মনে হয় বয়স বেশি দিন হয় নাই, একদম কাইটা এইভাবে আনা হয়েছে। এগুলো আমি এর আগেও পাইছিলাম, কিন্তু কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আমার কাছে কিছু পুশ সুইচ অথবা অন অফ সুইচ আমার কাছে আছে। এই সুইচটা দিয়ে কিন্তু ডিউটি দুইটা দেখছেন, এই দেখেন লাগছে, মানে এটা টিপি দিয়ে আপনি এটা একটু ঘুরাইন দিবেন, লেগে থাকবো। আপনি মোটর জুড়ে দিয়ে থুয়ে যাবেন গে, কারেন্ট যাবো গা, আবার যখন কারেন্ট আবো তখন এটা একাই চলবো। এই অবস্থায় যদি কোনো এইটা মাল কোনো বাইরে লাগে, এই যে এটাও, এটা তো ঘুরে কিনা দেখছো না, এটা মনে হয় সুইচ, এটা সুইচ। তবে এই মালগুলো হলো তাইওয়ান দেশের মাল। এই যে আমি দেখাই, এই যে এনে লেখা আছে তাইওয়ান, এটা এইরকম তাইওয়ানের চারটা আছে। আর এখানে যা আছে সবটি জাপানি মাল। এগুলো হলো সুইচ, অন অফ সুইচ বলেন আপনি, যে কোনো কোয়ালিটির সুইচ আমার কাছে এখানে আছে। আবার এখানে ইন্ডিকেটার আমার কাছে আছে। এখানে যার যেটা প্রয়োজন আমাকে এটা স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিলে আমি এটা বলে দেবো এটা রেটগুলা। এটা আমার কাছে এরকম বেশ কিছু মাল এখানে আছে। এটার আবার অন অফ সুইচ, এটা দেওয়া ঘাট করা যায়, যদি কোনো বাইরের প্রয়োজন হয় নিতে পারবেন। আমার কাছে এখানে বেশ কিছু রিলে আমার কাছে আছে। এই রিলেগুলো হলো 11 পিনের রিলে, এখানে আছে 8 পিনের রিলে। 8 পিনের রিলে এটা 100 ভোল্টের মাল, এটা হলো 100 ভোল্ট। আর এটাও 100 ভোল্ট, 8 পিন 100 ভোল্ট। জাহাজে তো ভাই 100 ভোল্ট মানে 100 ভোল্ট মানে এটা অরিজিনাল জাপানি। এটা হলো ইন্দোনেশিয়ান মাল, এই যে না মালয়েশিয়ান, এটা হলো মালয়েশিয়ান। এখানে এটাও মালয়েশিয়ান, আপনার এটা হলো ইন্দোনেশিয়ান, এনো মালয়েশিয়ান ইন্দোনেশিয়ান একটা ফ্যানের ক্যাপাসিটার আমার কাছে এখানে আছে। এটা যদি বেশ কিছু কোনো মাল কেউ ভালোভাবে বেশি নেয় তারা এটা ফ্রি দিয়ে দিব। এখানে 11 পিনের মালই বেশি, 220 ভোল্টে চলবে। এগুলো কিন্তু 220 ভোল্ট 11 পিন, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এখানে কিছু সুইচ আমার কাছে আছে, এই যে দেখেন সাউন্ডটা শোনেন, এটা হলো কোরিয়ান মাল। এই যে এখানে মেড ইন কোরিয়া লেখা আছে। এই সুইচগুলো যদি আমার কাছে 10-12টা সুইচ এখানে আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় নিতে পারবেন। এখানে কিছু রিলে আপনাদেরকে আমি দেখাই দিই। এই রিলেগুলো হলো 14 পিনের রিলে, একদম ব্যাচ করা আছে। এই রিলে যদি কোনো বাইরের প্রয়োজন হয় 220 ভোল্টের 1 2 3 4 5, 5 পিস এখানে আমার কাছে আছে। এটা হলো 8 পিন, এটা রিলের ব্যাচ আমার কাছে নাই, আমি দিতে পারবো না। আর এটা লাইন হলো, এটা হলো 14 পিন, তবে এটা একটু ভিন্ন মডেল। এটা আপনার এই দাগটা হলো সোজা, আর এই মালটার এই পিনটা হলো এই দিকে, মানে সোজা এই সাইডে। তবে এইটার ব্যাস আমার কাছে নাই, যদি কোনো বাইরের প্রয়োজন হয় নিতে পারবেন। এখানে 8 পিন, আর এটার পিনটাও হলো এটা হলো 8 পিন।
তবে 8 পিন থাকলেও এটা কিন্তু এটার মধ্যে খাটে না, এটার পিনটি সোজা। যদি কোনো বাইর লাগে ব্যাস সহ। আর আমার কাছে 11 পিনের এখানে কিছু ব্যাস আমার কাছে, এটা হলো 11 পিন, এগুলো হলো 8 পিন। এই 6টা আছে আমরা 8 পিন, 2টা আছে 11 পিন। 11 পিনের রিলির একদম খুবই গর্জিয়াস মাল। পিন এখানে আটকে আপনি এখানে আটকে রাখতে পারবেন রিলে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় নিতে পারবেন। আর আজকে আমি এটা দিয়ে দিলাম, এখানে 1 2 3 4 5, 5টা মাল আছে। যারা আমার কাছে 2000 টাকার উপরে মাল নেবেন তাদেরকে এটা একটা করে ফ্রি দিয়ে দেবো। সেক্ষেত্রে কিন্তু যে নেবেন আমাকে মাল কার্টন করার আগে আমাকে বলতে হবে, ভাই আমার খেয়াল থাকে না, মন থাকে না। যদি কোনো বাইর লাগে এটা এরকম পিন, এখানে 3-4টা ইউজ আপনারা পাবেন, একটা দুইটা তিনটা, তিনটা করে মাল এখানে কাজ করতে পারবেন। এটার ইউজ হলো 3টা। যদি কোনো বাইর প্রয়োজন হয় নিতে পারবেন। আমার কাছে কিছু টাইমার আমার কাছে আছে, টাইমারগুলো আমি আপনাদেরকে দেখাই আগে। এটা হলো কোরিয়ান, এটা হলো কোরিয়ান, এটা হলো জাপান, আর এইটাও কোরিয়ান, এটাও কোরিয়ান, এটি চায়না, এটা কোরিয়ান, এটা কোরিয়ান, এটা চায়না, এটি সবটি চায়না না, এটা আবার জাপান, এটা কোরিয়া, এটাও চায়না। এখানে বিভিন্ন কোয়ালিটি আছে, তবে মাল শিপের। এটা হলো মিনিটের, এটা হলো 1 মিনিট 20 সেকেন্ডের, এইটা হলো আপনার 1 মিনিট, এটাও 1 মিনিট 20 সেকেন্ডের, এটাও 1 মিনিট মনে হয় 20 সেকেন্ড, এটা 3 মিনিট, এটা মনে হয় 3 মিনিটের। এখানে আপলো দেওয়া আছে। আমি এটা ফুজি কোম্পানি, এটা মনে হয় 30 মিনিট 30 সেকেন্ড, এটা হলো 30 সেকেন্ডের, এটা হলো 10 সেকেন্ড, এটা মনে হয়, এটা জিনিসটা আমি বুঝলাম না, যদি কেউ ভাই বুঝে থাকেন। এই যে আমি ধরলাম, এখানে 3-এর জায়গায় কাটা, মানে এই লাল দাগটা হলো 3-এর জায়গায়, এটা 30 দিয়ে এম লেখা, তার মানে 30 মিনিট মনে হয়। এটা ওই একই কোয়ালিটির মাল। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় এইভাবে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন যে এই মালটা আমার প্রয়োজন। এটা 30 সেকেন্ড, এটাও 30 সেকেন্ড, এটা হলো 5 মিনিট, আর এটা মনে হয় 12 সেকেন্ড নয়, 1 মিনিট 2 সেকেন্ড, 20 সেকেন্ড হতে পারে।
এটা হলো 3 মিনিটের। তো এই টাইমার যদি কোনো বাইরের প্রয়োজন হয়, যদি কেউ শপটি নিতে চান তাহলে একটা দাম ধরে আমি দিয়ে দেবো। আমার কাছে কিছু কাট আউট আমার কাছে আছে, এগুলো হলো ফিউজ কাট আউট। এটা হলো 160 এম্পিয়ারের, এটা আমার কাছে একটাই আছে। আর এটা হলো 100 এম্পিয়ারের, এটা হলো 63 এম্পিয়ার, এটাও 63 এম্পিয়ার। তো এই ফিউজ যদি কোনো বাইরের প্রয়োজন হয়, মিল ফ্যাক্টরিতে এগুলো লাগে, যদি কোনো বাইক বিক্রির জন্য আমার কাছ থেকে যোগাযোগ করেন, আমি সবটি একটা রিজনেবল প্রাইস ধরে দিয়ে দেবো। আমার কাছে একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট আমার কাছে আছে, এটা হলো আপনার দেখাই, অ্যাম্পিয়ার হলো 80, মিৎসুবিশি ইলেকট্রিক কোম্পানি জাপান। এটা হলো 440 লাইনে যারা চালাবেন, এটা কয়েল ভোল্টেজটা এই যে দেখেন 380 থেকে 440 ভোল্ট। অরিজিনাল জাপানি মাল যে অবস্থায় আছে ঠিক এই অবস্থায় যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে আমি কিন্তু ভিডিওর সাথে আমি আরেকটা কথা বলে দিছি যে ভাই এটা আমার দিবেন, আরেকটা মাল আমার অন্য দোকান থেকে এনে দেন, আমি ভাই দিতে পারবো না। আমার কাছে যেটা আছে আপনি যদি পোষা এটা নেবেন, না পোষে অন্য নেবেন থেকে চেষ্টা করেন। এগুলা ভাই ইলেকট্রিক জিনিস অন্য দোকান থেকে এনে দিলে কোনো জিনিস খারাপ হলে পরে তারা ঘুরেই নেবো না, আপনার সাথে আমার সাথে মন কালাকালি হবে না, ঠিক আছে? আমার জিনিস আমি যেটা দিব একবারে অরিজিনাল মাল। এখানে আমার কাছে কোনো ডুপ্লিকেট কোনো মাল আমার কাছে নাই, আমার কাছে যা আছে সব অরিজিনাল জাহাজের। এটা আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই নেম প্লেটটা বানাইতে 10টা টাকা খরচ হয়, 80 এম্পিয়ারের 150 এম্পিয়ার লাগাই আপনি দামও কমও পাবেন, আপনি মাল পাবেন একবারে 6 মাসে দূর যাবো না, তার আগে কিলার। আমাদের জিনিস ঠিক আছে, কিন্তু দাম 10টা টাকা বেশি লাগবে। আমি এই যে অ্যালাউন্সটা আপনাদের দিয়ে দিলাম। এই ফিউজ দুইটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আমার কাছে একটা অন অফ সুইচ আমার কাছে আছে, এটা হলো অন অফ সুইচ, এটা হলো জাপানি মাল, এটার এম্পিয়ার হলো 25। এই যে এখানে লেখা আছে 25 এম্পিয়ার 220 ভোল্টে চলবে। তো অন অফ সুইচ এটা হলো আপনারা বেশিরভাগ লাগে আপনাদের ওয়ার্লিং মেশিনে এগুলা থাকে, এটা এইভাবে থাকে, এটা বাইরে থাকে, এটা ভিতরে থাকে, ওয়ার্লিং মেশিনে থাকে। তবে আপনি ওয়ান অফ সুইচ যে কোনো কাজে এটা ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে বক্স লাগবে, বক্স আমার কাছে নাই। এটা হলো একটা চেঞ্জ ওভার, এটা হলো হাতে ঘুরাইয়া চেঞ্জ করতে হবে। এটা ঘুরান দিয়ে ঘোরা
একটাই।
আরও ঘুরবো।
চলেন।
এটা চেঞ্জ ওভার, এই দেখেন আপনি চেঞ্জ করতে পারবেন, হয়েছে, ঠিক আছে। এটা একটা চেঞ্জ ওভার, এটা এক পিস মাল আমার কাছে আছে। এটা হলো সুইচ, আমার বলতে উল্টো হয়েছে, এটা হলো সুইচ, যদি কোনো বাইরে লাগে নিতে পারবেন। এটাও চেঞ্জ ওভার, এটা হলো পোল্যান্ডের মাল, আমার কাছে 2 পিস আছে। এটাও একটা চেঞ্জ ওভার, পোল্যান্ড দেশের মাল, এটা ছোটো মাল, যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই চেঞ্জ ওভার অথবা সুইচ গুনে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এখানে 24 ভোল্ট ডিসি, যাদের এই আপনার ম্যাগনেটিক কন্ট্যাক্ট লাগে আমার সাথে যোগাযোগ করলে আমার নিতে পারবেন। হুন্দাই কোম্পানির, জাপানি কোম্পানির 6 পিস মাল আমার কাছে আছে।
এটা হলো মেড ইন কোরিয়া। এটা হলো কয়েল ভোল্টেজটা হলো 24। যারা এই যে দেখেন এখানে লেখা আছে 24 ভোল্ট, এটা 24 ভোল্টের জাহাজে এইভাবে চলছে। যাদের সোলার আছে 24 ভোল্টের অথবা 24 ভোল্টের যারা বাড়িতে আপনার আইপিএস লাগানো আছে অথবা মিল ফ্যাক্টরিতে অনেক কাজে লাগে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই 6টা মাল আমার কাছে 24 ভোল্টের ম্যাগনেটিক কন্টাক্ট, এগুলা ওকে মাল, একদম ওকে। একটা করে মাল প্রায় 2-2.5 কেজির মতো ওজন। যদি কোনো বাইরে লাগে আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এখানে আছে 220 ভোল্ট। এখানে 220 ভোল্টের এটা হলো এম্পিয়ার হলো 32 এম্পিয়ার। জাহাজ থেকে ভাই আমি এই অবস্থায় পাইছি, যে নেবেন এভাবে নিতে পারবেন। এখানে এটি হলো আপনার 220 ভোল্ট, এটি হলো 440 ভোল্ট। এই লাইনে যা আছে সবটি হলো 440 ভোল্ট। এখন আমি দেখাই আপনাদেরকে 440 ভোল্টের। এই যে হলো 440 ভোল্ট, এই যে 220 লেখা নাই, এখানে 440 লেখা আছে। এটা হলো হুন্দাই কোম্পানি, এটার এম্পিয়ার হলো 25। এই যে এখানে লেখা আছে 25 এম্পিয়ার। এটার এম্পিয়ার এটা হলো 20 এম্পিয়ার। এই যে এখানে লেখা আছে এটা 20 এম্পিয়ার, 440 চলবে। আর এটার এম্পিয়ার হইল এটা 32 এম্পিয়ার, 440 ভোল্ট। এটা 220 চলবে না। এই যে দেখুন 380 ভোল্ট লেখা আছে। এটা 25 এম্পিয়ার, এই যে এখানে লেখা আছে 25, 220 ভোল্টের চলবে, 440 মাল। এটার এম্পিয়ার এই হলো 20 এম্পিয়ার। জি, এটা 20 এম্পিয়ার। এটার মধ্যে আপনার ওভারলোড সহ লাগানো আছে, যারা মিল ফ্যাক্টরিতে লাগাবেন। এই যে এই নেম প্লেটে দেখেন 440 ভোল্ট। এটার এম্পিয়ার হলো, এটা হলো আপনার 38 এম্পিয়ার। এই যে এখানে 38 লেখা আছে। তে হুন্দাই কোম্পানি 38 এম্পিয়ার, এটা যেমনি আছে এই অবস্থায় নিতে হবে, যার প্রয়োজন নিতে পারবেন। আর এগুলো হলো 16 এম্পিয়ার। এই যে আমি দেখাই, এগুলো হলো এম্পিয়ার হলো আপনার 16। এই যে এখানে লেখা আছে 16। এগুলা কিন্তু আপনার জার্মানি মাল। এই যে এখানে লেখা আছে made in German, Siemens company মাল, 440। এই যে কয়েল ভোল্টেজ 440। এই তিনোটাই একই মাল, একই কোম্পানির। এই যে এখানের coil voltage 440, made in German, 16 ampere, 440 ভোল্টের। এগুলো কিন্তু খুব হেভি মাল বা এর চাইতে ভালো মাল আর হয় না, সোজা কথা। যার দরকার নিতে পারবেন। আমার কাছে এখানে যা আছে সবটি হলো আপনার 220 ভোল্টের আছে। এটা হলো 220 ভোল্টের, এটার এম্পিয়ার হলো আপনার এটা 20 অ্যাম্পিয়ার, এই যে এখানে লেখা আছে 20। আর এটা হলো অ্যাম্পিয়ার 16, এটাও জার্মানি কোম্পানি, এটাও জার্মানি সিমেন্স কোম্পানির মাল। এই যে এখানে লেখা আছে মেড ইন জার্মান। যদি যার প্রয়োজন, আমার কাছে এখানে সিমেন্সের তিনটা মাল আছে। আমার কাছে এখানে 25 অ্যাম্পিয়ারের চারটা সিমেন্স কোম্পানির মাল আমার কাছে আছে। এই যে আপনাদের দেখাই, এই যে এখানে লেখা আছে আপনার 220 4 380 600 ভোল্ট, তার মানে এটা 220 তুলবো, 440তেও এটা আপনি চালাইতে পারবেন। এটা হলো মেড ইন এই জার্মানি সিমেন্স, এই যেটাও সিমেন্স। এই কোয়ালিটির পাঁচটা মাল আমার কাছে আছে। এটা 220তেও চলবে, 440তেও চলবে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার কাছে এই পাঁচটা মাল আপনারা নিতে পারবেন। অরিজিনাল শিপের জেনুইন মাল। এই যে দেখেন কাটা মানে এরকম, আমি নিজ হাতে এটা আপনার ইয়ে থেকে কাটছি, এই প্যানেল বোর্ডের থেকে। আমি মাল কিনি ভাই চিটাগাং লাল ব্যাগ। যদি কোনো বাইরের প্রয়োজন হয় নিতে পারবেন। আর এটা ওভারলোড সহ লাগানো আছে। এটার হলো কোরিয়ান মাল, এটার অ্যাম্পিয়ার হলো, এটার অ্যাম্পিয়ারটা যদি আমি আপনাকে দেখাই, এটা মনে হয় 13 অ্যাম্পিয়ার লেখা এখানে। যাই হোক, এটার অ্যাম্পিয়ার মনে হয় আরও বেশি হবে। 220 ভোল্টে চলবে। এগুলোর মধ্যে কিন্তু ওভারলোড সহ লাগানো আছে। এই যে দেখেন, আপনারা দেখেন, আমি সব দেখাই দিতেছি। অ্যাম্পিয়ার একটু কম এটার মনে হয়, এটার মধ্যে তো 13ই লেখা দেওয়া যায়। ঠিক আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় নিতে পারবেন। আর এগুলো হলো 32 অ্যাম্পিয়ার মিৎসুবিশি কোম্পানির। আর এই দুটো হলো হুন্দাই কোম্পানি, এই কোরিয়ান মাল। এই তিনটা হলো কোরিয়ান মাল, 32 অ্যাম্পিয়ার। আমি আপনাদের দেখাই 32 অ্যাম্পিয়ার কোন জায়গায় লেখা। না সরি, এটা হলো 20, না এই যে 32 অ্যাম্পিয়ার, এখানে লেখা 32 অ্যাম্পিয়ার। যাই হোক, এই তিনটা হলো 32 অ্যাম্পিয়ার, এই দুটোও 32 অ্যাম্পিয়ার, এটাও 220 ভোল্টে চলবে। এটা দুটো হলো জাপানি মাল, মিৎসুবিশি কোম্পানি, এই দুটো হুন্দাই কোম্পানির। আর এখানে আছে দুইটা আপনার জাপান তারাসাকি কোম্পানি না টেলিমেকানিক কোম্পানি। এই দুটো হলো টেলিমেকানিক কোম্পানি। দেখতে দেখা গেছে ভাই একটু আপনার খুবই মানে ই অবস্থা, তবে মাল যে নেবেন এটা আমি তাদেরকে 1 বছরের গ্যারান্টি দিয়ে দিব। এগুলো আমি অনেক বিক্রি করছি নেত্রকোনায়, ঠিক আছে, উনি খুব ভালোভাবে চলতেছে। একবারে টেলিমেকানিক অরিজিনাল মাল, যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এটার অ্যাম্পিয়ার হলো 80, এটা 80 অ্যাম্পিয়ারের মাল, 1 বছরে তাদেরকে গ্যারান্টি দিয়ে দেবো। এটার মনে হয় এই জায়গায় একটু ভাঙ্গা আছে, আবার এটার এই জায়গায় একটু ভাঙ্গা আছে। এই ভাঙ্গায় আপনার কোনো যায় আসে না, তবে মাল বক্সের ভিতরে থাকবো, মাল 100 100 চলবে। 1 বছরের আজকের থেকে যে নেবেন তাকে 1 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দেবো। ঠিক আছে ভাই, যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আজকের ভিডিওর কোনো মালামাল, তাহলে আমার কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমারে ফোন দিবেন। আর দয়া করে রাতের 11টার আগে ফোন দেন না, সকাল 10টার আগে আমাকে ফোন দেন না। যদি আপনারা যেটা পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে রাখবেন, আমি অবশ্যই আপনাদেরকে নক দেবো। তা আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। রাখি ভাই, আসসালামু আলাইকুম।